শীতকালে কি খেলে স্বাস্থ্য ভালো থাকে, ওইটাও কোরআনে আছে না নাই? বিষ্ণু ইসা ইসলাম মধু খেতে বলেছে। মধু কি খেতে বলেছে? আপনাদের পাকুন্দিয়াতে মধু আছে? মৌচাক ঢিল মারেন, ঢিল মারেন নাকি? ঢিল মারলে কিন্তু কামড়ায় বারোটা বাজাবে। মধু খাবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধু খেতেন। মধুর মধ্যে ফ্রুক্টোজ আছে, যেটা স্বাস্থ্যের জন্য খুব ভালো। ফ্রুক্টোজ, মধুর মিষ্টি খুব একটা ক্ষতি করে না, যেহেতু এটাতে আছে ফ্রুক্টোজ। ফলমূল খাবেন, এটার মিষ্টিটাও ক্ষতি করে না, এর মধ্যে আছে সুক্রোজ। আর যে চিনি খাই, এটার মধ্যে আছে গ্লুকোজ। তো গ্লুকোজটারে একটু সরাইয়া সুক্রোজ আর ফ্রুক্টোজ খাইতে হবে। মধুর মধ্যে আল্লাহ তাআলা এই ফ্রুক্টোজ দিয়ে দিলেন, অনেক সমৃদ্ধ। স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিগুলো।